আমি প্রথমে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আজকে এত সুন্দর আয়োজন করে আমাকে এখানে আমন্ত্রণ করেছেন ফেনী সহ সম্পাদক জনাব শাহাদা হোসেন সাহেবকে, যিনি এই আলোকিত ফাউন্ডেশন নাম দিয়ে ফেনী সময় নাম দিয়ে তিনি মাই সময় ফেনী শহরে জনপদে ব্যতিক্রম আয়োজন করে এই জনপদের মানুষকে উজ্জীবিত করে রাখেন। শিক্ষা অঙ্গন বলেন, বিভিন্ন জায়গা বিভিন্ন কাজে বলেন, এই ফেনী সময় বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে সবচেয়ে মানুষকে শিক্ষণীয় কোনো উপভোগ দিয়ে থাকেন। এই জন্য আবারও ধন্যবাদ জানাই ফেনীর সময় সম্পাদক জনাব শাহাদা হোসেন সাহেবকে। আজকে যেই ব্যক্তিটা প্রধানমন্ত্রী হিসেবে উপস্থিত হয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ জায়গা রেখে এই ফেনীর উন্নয়নকে এবং এই আলোকিত ফেনী করার জন্য যেই মানুষটি অনেক অবদান রেখেছেন। আমার আগে যিনি বক্তব্য রেখেছেন আমিন শাহিম ভাই বলেছেন, উনি যখন সচিব ছিল তখন এই ফেনীর উন্নয়নের জন্য আমাদের রাজার দিকে বলেন, বিদেশির দিকে বলেন, ইতিমধ্যে আমাদের কাজিরবাগের শিশু পার্ককে বলেন, এটা ওনার হাত দিয়ে এই কাজগুলা করা। ফেনী শুধু তাই নয়, অনেক শিক্ষা অঙ্গনের ভবন বলেন, শিক্ষা অঙ্গনের কাজ বলেন, ফেনীর উন্নয়নের ক্ষেত্রে আজকে প্রধানমন্ত্রী মহোদয় অনেক অবদান আছে। ওনার অবদান বলতে হলে আমাদের অনেক সময় লাগবে, আমি সব কিছু নষ্ট করব না। আজকে আমার সামনে যারা এই আলোকিত সন্তানেরা আছেন, তোমরাও আজকে এই প্রধান অতিথি জায়গায় আসতে হলে এখন তোমাদের তোমাদের উদ্যোগ নিতে হবে। আজকে তোমাদের শামীম ভাই বলেছেন, তোমরা হচ্ছে এই জনপদের এই ফেনী শহরের ফুটন্ত গোলাপ। এই গোলাপ যখন বাগানে ফেনী শহরে ফুটবে, যখন তাদের গান শুরু হবে, তখন এই ফেনী মানুষ তোমাদেরকে নিয়ে গর্ব করে এই বাগানে ফুল ফুটছে এবং সুগন্ধ বাইরে হচ্ছে, তোমাদেরকে নিয়ে গর্ব করব। তোমরা এখান থেকে আজকে ভালো পড়ালেখা করে আজকে প্রধানমন্ত্রী এবং বিশ্বজ্যোতি মহোদয় জায়গায় তোমরা এসেই এই আলোকিত ফেনীকে, এই নান্দনিক ফেনীকে গড়াবার জন্য তোমরা অবদান রাখতে হবে। আজকে এখানে অভিভাবক বিন্দুরা আছেন, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো। একজন অভিভাবক জানে, একজন অভিভাবক বলতে পারবে তার সন্তানকে মানুষ করতে হলে তার কত কষ্ট, কত যন্ত্রণা, এটা আর অভিভাবক ছাড়া কেউ বলতে পারবে না। কিন্তু আপনার সন্তানে এক সেকেন্ড বা একদিনের ব্যবধানে খারাপ আড্ডার কারণে আপনার সকল কষ্ট একেবারে ধূলিসাৎ হয়ে যায়। এই জন্য আপনার সন্তান এখনই মানুষ হওয়ার মতন এবং কারিগর করার জন্য এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনার সময় আপনার সন্তানকে কখন কার সাথে আড্ডা দেয় সেটা লক্ষ্য রাখবেন। আমার দিল মোহাম্মদ সাহেব বলেছেন, এই সমাজে এখন সবচেয়ে সমস্যা, সবচেয়ে ভয়াবহ হচ্ছে কিশোর গ্যাং।
আপনি আপনার সন্তানকে ভালো পড়ালেখা করার জন্য একটি ভালো একটি স্কুলে দিয়েছেন, কলেজে দিয়েছেন, কিন্তু আপনার সন্তান এই স্কুল এবং কলেজে যাওয়ার সময় তার বাজে আড্ডার কারণে আপনার সন্তান কিশোর গ্যাংয়ে জড়িত হয়েছে। কিন্তু এই কিশোর গ্যাং জড়িত হওয়ার পরে এই সন্তানের কারণে আপনার সন্তানের যে লাইফটা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের সমাজেরও আমাদের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আপনার সন্তানকে কখন সে স্কুলে যাবে, কখন সে কলেজে যাবে, কখন সে বাসায় আসবে, সেই সময়টা আমার লক্ষ্য রাখতে হবে। আপনার সন্তানকে যদি আপনি সঠিকভাবে লক্ষ্য রাখতে পারেন, আপনার সন্তানকে আপনি যদি স্কুলের সময়, যদি কলেজের সময়টায় যদি আপনি ঠিকভাবে তার উপর লক্ষ্য রাখেন, তাহলে অবশ্যই আপনার সন্তান আপনার যে গন্তব্য, আপনার যে স্বপ্ন, সেই স্বপ্ন অবশ্যই বাস্তবায়ন করতে পারবে। আজকে আমার ভাই বোনের সামনে আছেন, তোমরা এখন এই সময়, তোমরা এখন উদ্যোগ নিতে হবে। এখন তুমি কি ম্যাজিস্ট্রেট হবে, তুমি কি জেলা প্রশাসক হবে, তুমি কি পুলিশ সুপার হবে, তুমি কি পাইলট হবে, তোমার সিদ্ধান্ত নেওয়ার এখন তোমার মুখ্য সময়। তোমার যদি গন্তব্য যদি সঠিক সময় থাকে, অবশ্যই সঠিক সময় তুমি সেই গন্তব্যে পৌঁছতে পারবা। আর তুমি সেই গন্তব্যে পৌঁছতে হলে তুমি একই জিনিস রাখতে হবে, তোমার পিতা মাতাকে তুমি সম্মান করতে হবে, পিতা মাতার কথা শুনতে হবে, শিক্ষকের কথা শুনতে হবে। তোমার যদি শিক্ষক এবং পিতা মাতা যদি কথা শুনে যদি তুমি চলাফেরা করো, তাহলে তোমার এই যাত্রা যাওয়ার ভালো যাওয়ার বেশি সময় লাগবে না। যেই পিতা পিতা পিতামাতা অবাধ্য হয়ে কাজ করে, পিতামাতা অবাধ্য হয়ে ছেলে যায়, সেই ছেলে সেই সন্তান কখনো সে গন্তব্য জায়গা পৌঁছতে পারবে না। এই পিতামাতার যে দোয়া, এটাতে কত বরকত চিন্তা করতে পারবে না। কিন্তু সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে তুমি কোথায় যাবা। আমি ফেনী পৌরসভার মেয়র হয়েছি। আমি মেয়র হওয়ার পর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এই পাঁচ বছর আমি ফেনী শহরকে কি করব। আমি প্রথমে সিদ্ধান্ত নিয়েছি এই ফেনী শহরকে ময়লা পরিষ্কার করব। ফেনী শহরে অন্ধকারে ফেনী শহরে ময়লা চলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলোকিত ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের সভা সভাপতি, আপনাদের আমাদের সকলের শ্রদ্ধেয় এই জনপদের সবচেয়ে বড় বিদ্যাপীঠ ফেনী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব তাইয়ুবুল হক সাহেব। উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত প্রধান আকর্ষণ আমাদের এই জনপদের কৃতি সন্তান, আপনাদের আমাদের সকলের প্রিয়, যিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সচিব দায়িত্ব পালন করে আজকে বাংলাদেশ মানবাধিকার কমিশনের চেয়ারম্যান হয়ে তিনি আজকের সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় জনাব কামাল উদ্দিন সাহেব। উপস্থিত আছেন আজকের এই সভার সম্মানিত বিশেষ অতিথি সাবেক সচিব জনাব পারভীন আক্তার মহোদয়। উপস্থিত আছেন আজকের সভার বিশেষ অতিথি আমাদের ফেনী পুলিশ সুপার জনাব দিল মোহাম্মদ মহোদয়। উপস্থিত আছেন আমাদের আজকের সভার বিশেষ অতিথি জনাব অতিরিক্ত প্রশাসক রেদওয়ান আহমেদ শাকিল সাহেব। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় ফেনী চেম্বার অফ কমার্সের সম্মানিত সভাপতি। আমাদের।